ভাই, আজকে গাড়ি আছে অনেক, দাম দিব শুধু অর্ধেক, মাত্র 20,000 টাকায়, মাত্র 2 লাখ টাকায় ভাই।
ভাই, 1.5 লাখ টাকা দেন।
দিলাম আজকে 1.5 লাখ।
ভাই, 1 লাখ 20।
দিলাম আজকে।
ভাই, 1 লাখ 10।
দিলাম আজকে ভাই।
ভাই, আজকে শুধু 80,000 টাকায় দেন।
দিলাম আজকে 80।
ভাই, 60,000।
দিলাম 60।
ভাই, 55 করে দেন।
52 করে দিলাম, জান।
মাত্র 52,000 টাকা।
মাত্র 40,000 টাকা, 42,000 টাকা, 62,000 টাকা কিনুন পালসার। ভাই, 32, 35, আবার দিলাম আজকে 27,000 টাকায় যারা। 35, 35, 45। ভাই, কি ভাবছেন 20,000 টাকা বাইক কিনতে কি নাম্বার নাই? এটা কিন্তু ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা বাইক আছে। এটা কিন্তু ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার করা আছে। এটার প্রাইস আজকে 20,000 টাকা, এটার প্রাইস 20,000 টাকা। ভাই, 25,000 টাকা কিনুন ইয়ামাহা ব্র্যান্ড। ভাই, দুইটা বাইক দুটোটাই আজকে 40।
আসসালামু আলাইকুম, welcome to our bike city. কেমন আছেন আপনারা? ও না, এখন হবে বিডি বাইক সিটি। তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আবারও চলে এসেছি আপনাদের সুপরিচিত bike showroom BD bike city, না এটা হইতেছে জামি মোটরস। তো জামি মোটরসের মধ্যে আপনাদের জন্য আজকে কে অপেক্ষা করছে আর কীরকম ধামাকা অফার করতেছে, অপেক্ষা করতেছে, আজকে শাকিল ভাই জানাবে। ভাই, কীরকম ধামাকা দিতেছেন আজকে?
আজকে ভাই 20,000 টাকায় বাইক দিব, তাও ডিজিটাল নাম্বার।
ডিজিটাল নাম্বার প্লেটের বাইক 20,000 টাকায়।
হ্যাঁ ভাই।
ভাই, ধামাকার উপরে ধামাকা। আচ্ছা, আজকে ভরপুর কালেকশন আছে দেখা যায়।
হ্যাঁ ভাই।
গাড়ি আছে ভরপুর, দাম দিবেন কমায়া, আমার ভিউয়ার্সরা নিব কি জমায়া। আচ্ছা, গাড়ি আছে অনেক, দাম দিবেন আজকে কি অর্ধেক।
অর্ধেক।
আচ্ছা, কোনটা দিবেন, কোনটা দিবেন, কোনটা দিবেন বলেন আগে।
নাইট রাইডার।
ভাই, প্রাইসটা বলেন আজকে শুনি।
ভাই, 55 আজকে শুধু 50।
আজকে মাত্র 50-এ এই সাদা পরি, লগে আবার ঢাকার নাম্বার করা আছে।
50। তাও কি আবার ঢাকার নাম্বার করা?
এটা ডিসকভারটা?
এই ডিসকভার। ডিসকভার কিন্তু দুই দুইটা আছে ভাই।
হ্যাঁ, দুইটা দুইটা,
ভাই, এটা কিন্তু ডিসকভার এইচডি সেলফ রানিং,
মানে মাঝখানে সকেট জাম্পার দেয় এটা ওইটা। আচ্ছা দেখি তো, আবার ডিজিটাল প্লেটও আছে।
আবার কিন্তু ডিজিটাল প্লেটও আছে ভাই।
ওমা ভাই, এটার প্রাইস কত? মাঝখানে সকেট জাম্পার
ভাই, এই যে এটা কিন্তু 65 দেওয়া, এটা কিন্তু 65 দেওয়া। আজকে দুটোটা 60।
কত? দুইটা, দুইটাই 60,000 টাকা।
আজকে দুটোটা 60। হ্যাঁ ভাই, দুই দুইটা বাইক আজকে 60,000 টাকা।
দুইটা বাইক আজকে মাত্র কিনুন 60,000 টাকা। ভাই, অফার আজকে মারাত্মক দিবে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই,
ভাই, এই যে এদিকে দেন, এটা এই যে 99 টাকায় রক্সার 150 সিসির বাইক।
এটা রক্সার 150 সিসির গাড়ি,
হ্যাঁ ভাই, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার করা।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার করা। আচ্ছা, একটু হালকা পাতলা ডিসকাউন্ট দিয়ে আজকে প্রাইসটা বলেন।
হ্যাঁ, এটা কিন্তু তো ভাই ডিস্ক ব্রেক আছে, ডিস্কের ব্রেক পাশাপাশি কিন্তু ডিজিটাল মিটারও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলেন আজকে একটা ধামাকাদার প্রাইস দেন।
এটার প্রাইস আজকে সবাই যে 65, আমি দিব 50, মাত্র 50।
মাত্র 50, মাত্র 50,000 টাকা।
ভাই, ধামাকায় কিন্তু আজকে মাত্র শুরু। এদিকে দেখেন আরো অসংখ্য বাইক আছে ভাই, আজকে সবগুলো তো ধামাকা।
আচ্ছা আচ্ছা, আপনি আজকে একটু কমায় দেন, এখন কমায় এটা এই মালটার দাম করে দেন।
জাপানি বাইক মাত্র আজকে 40 ভাই, আজকে মাত্র 40।
মাত্র কত? মাত্র 40,000 টাকায় জাপানি, ঢাকার নাম্বার করা 07 লাস্ট মডেলের সিডিআই।
হ্যাঁ ভাই, তাও কিন্তু ঢাকার নাম্বার করা, 07 এর বাইক। হ্যাঁ ভাই,
কই থেকে যে বের করেন আপনি এগুলা? আচ্ছা ভাই, এখন তো ওয়ালটনের মানে সেকশনে এসে পড়ছি। ভাই, এটা ডিস্ক ব্রেক আর ডিস্ক ব্রেক ছাড়া দুইটাই প্রাইস আজকে সেম দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, এই যে
আচ্ছা, ডিস্ক ব্রেক একটু বেশি রাখেন, সমস্যা নাই।
দিলাম
এটা বলেন কোনটা কত?
আজকে প্রাইস সেম দিয়ে দিলাম। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে, 10 বছরের নাম্বার মাত্র 21,000 টাকা, এটা মাত্র 21,000 টাকা।
ভাই, ওইটা 20,000 করে দেন, এটা 20,000 করে দেন। এটা ডিসপ্লে নাই।
20 আর 21।
ভাই, এটা কি ডিজিটাল প্লেট?
ভাই, digital plate, Narsingdi number, smart card আছে ভাই, ফার্স্ট মালিক আছে
smart card আছে? প্রথম মালিক আছে তো? ভাই অসম্ভব ভাই, মাত্র নাকি 25,000 টাকায় বাইক। না ও না, 20,000। আচ্ছা, এইটা কত দিবেন? এই যে
ভাই। এটা কিন্তু ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক কিন্তু এটা।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, কত?
এটা কিন্তু সেলফ আছে, ডিস্ক আছে, পাশাপাশি কিন্তু ঢাকার নাম্বারও করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে প্রাইসটা কত বলেন?
মাত্র 24।
মাত্র 24।
হ্যাঁ ভাই, এই যে ভাই যারা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, রেড কালারটা, দেশের 64টা জেলায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা, এটা কত? হুম হুম,
এটা প্রাইস মাত্র 25, মাত্র 25।
বলেন তো কত? মাত্র? আচ্ছা, এর পরবর্তীতে এটা ফ্লেম
ডিজেল বাইক। হ্যাঁ, এটা কিন্তু ভাই ঢাকার নাম্বার করা ভাই, ঢাকার নাম্বার 10 বছরের ফুল টাকার কাগজ করা।
বলেন এখন প্রাইস।
এটাতে কিন্তু সেলফ আছে, ডিস্ক ব্রেক আছে, পাশাপাশি ডিজিটাল মিটারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস মাত্র 35,000, 35,000।
মাত্র মাত্র 35 জিএলএক্স।
হ্যাঁ ভাই, টিভিএস জিএল। এটা কিন্তু ঢাকার নাম্বার করা, ডিস্ক ব্রেক আছে, সেলফ আছে, জাস্ট মিটার 10 হলো।
হুম হুম, মাত্র 30।
এটা প্রাইস আছে মাত্র 30। হ্যাঁ ভাই, আজকে জোড়া কম।
আজকে জোড়া ধামাকা হবে, জোড়া ধামাকা হবে শাকিল ভাই।
হ্যাঁ ভাই, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, স্পোর্টের বাইক, এটা মেড ইন 20।
হ্যাঁ
এটা কিন্তু ডিজিটাল মিটার, সেলফ হেল্প সবকিছু রানিং আছে। এটা কিন্তু ডিজিটাল প্লেট ভাই।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
এটার প্রাইস আজকে 42, এটার প্রাইস আজকে 42 ভাই।
দুইটাই ডিজিটাল প্লেট ভাই, আজকে 40 করে দেন ভাই, 39 দিয়ে দেন, 39 দেন, পারবেন পারবেন, আরে দেন
এটা আজকে 40, জোড়া 40, 40, এটাও 40, 39 দিতাম আজকে, দিলাম 39, দুটাই 39।
ভাই। দুইটা বাইকই দুইটাই 39,000 টাকায়। আচ্ছা, ডিসকভার এসটির দিকে চলে গেছি আমরা ভাই, এটা তো দেখাইছেনি।
হ্যাঁ, এটা দিয়েছি ভাই।
আচ্ছা, আজকে মারা, ও এই সাইডে, এই সাইডে।
আজকে এই সাইডে দেন, এই সাইডে, এই সাইডে কিন্তু ভরপুর বাইক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা টিভিএস ফনিক্স, যেটার আপনি পালসার বলছিলেন।
টিভিএস ফনিক্স ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, disc brake.
হ্যাঁ, টিভিএস ফনিক্স, এটা কিন্তু digital plate, self running, disc ব্রেকও আছে, পাশাপাশি ডিজিটাল প্লেট, ডিজিটাল নাম্বার আছে, ঢাকার নাম্বার।
প্রাইসটা বলেন আপনি, প্রাইস বলেন।
এটার প্রাইস মাত্র আজকে 45 ভাই।
কি মাত্র 45?
ইতিহাস ব্রেক, মাত্র 45,
আজকে ভাই 43 করে দেন, জান 42।
42 করে দিলাম জান। আজকে কত হবে?
ভাই খেপে গেছে শাকিল ভাই, খেপে গেছে।
1,000 টাকা কম। এই যে ভাই পালসার, সকাল সন্ধ্যা Pulsar, digital meter, self test, ঢাকার নাম্বার করা আছে, ফুল টাকার কাগজ করা, আবার ক্রামগাঁও ইঞ্জিনের বাইক ভাই।
আচ্ছা পালসার, হুম হুম, হ্যাঁ, কামরাঙ্গা ইঞ্জিনের ভাই।
হ্যাঁ ভাই,
ভাই প্রাইস বলেন।
মাত্র 70 ভাই।
মাত্র 70, মাত্র 70, আরেক হাজার টাকা ডিসকাউন্ট দেন।
হ্যাঁ ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট আজকে, 65, 65 ভাই, মাত্র 65
কত? মাত্র 65। আই মিয়া, 62 করে দেন, এরকম করে না, দিয়ে দেন ভাই, কম দিয়ে দিচ্ছেন, দিচ্ছেন 62।
দিলাম না, 65। হ্যাঁ 62, আবার ফুল টাকার কাগজ করা।
পালসার 62, 10 বছরের নাম্বার, প্রথম মালিক, নাম পরিবর্তন হইব।
হ্যাঁ, এনি টাইম ভাই।
আচ্ছা, এইটাই যে মালটা দেন।
ডায়ান ব্র্যান্ডের বাইক, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, গাজীপুরের number, digital plate, smart card আছে, 10 বছরের নাম্বার করা আছে ভাই।
হুম হুম,
এটার প্রাইস জানেন কত?
প্রাইস বলেন, প্রাইস বলেন আজকে।
আজকে মাত্র 32 ভাই।
ডিজিটাল প্লেট, ও প্রথম মালিক আছে মনে হয় আবার।
হ্যাঁ ভাই, digital plate, smart card,
আচ্ছা, এটা কি, এটা কি?
Passion Pro ভাই, তেলের গন্ধে বাইক চলে।
আচ্ছা, তেলের গন্ধে বাইক চলে।
হ্যাঁ ভাই,
বলেন আজকে ভাই, বলেন আপনি।
ভাই এটা কত দিন বলেন? মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা টিভিএস মেট্রোটা।
হ্যাঁ, মাত্র টিভিএস মেট্রো ওয়ান টেস্ট অবস্থায় আছে, দেশের 64টা জেলায় নাম্বার করতে পারবেন, মাত্র 32,000 টাকা ভাই।
হুম, মাত্র 32,000 টাকা ভাই।
এই যে ভাই যারা নিবেন তারা একদম ফ্রেশ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের যারা এটা ভাই।
যারা হ্যাঁ ভাই, বলেন এটা কত?
মাত্র 25।
কত?
মাত্র 25।
মাত্র 25?
হ্যাঁ ভাই, 28-এতে 25 দিলাম।
28 থেকে 25 আজকে ধামাকা। শাকিল ভাই, এটা কত আজকে বলেন?
ভাই, এটা কিন্তু অ্যানালগ যারা, এটা দুইটাই কিন্তু ডিজিটাল যারা ভাই।
এটা ডিজিটাল যারা দুইটাই?
হ্যাঁ ভাই।
বলেন কোনটা কত দিবেন আজকে?
এটাতে কিন্তু ভাই self running, digital meter, digital gear কয়টা আছে, কেমনে গেছে সব কিছু শো করবে।
আচ্ছা, ওই সাইড কভার কি আপনি লাগাই দিবেন?
কি সাইড কভার একটা না, আরেকটা কিন্তু না, এটাও লাগাই দিবেন।
ও, দুইটাই লাগাই দিবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, প্রাইসটা বলেন।
প্রাইস আজকে 25।
মাত্র 35, 35?
35।
দুইটাই 35,000 টাকা। ডিজিটাল যারা, এটা কত দিবেন?
ভাই, এটা কিন্তু ডিজিটাল যারা, আবার সাথে কিন্তু ডিজিটাল প্লেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
স্মার্ট কার্ডও আছে, 10 বছরের নাম্বার করা আছে।
হ্যাঁ।
এটা প্রাইস মাত্র 45।
মাত্র 45?
হ্যাঁ ভাই, মাত্র।
আর এই যে এটা হিরো স্প্লেন্ডার?
হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু ঢাকার নাম্বার, সেলফ টুকাই টুকাই স্টার্ট দিয়ে তারপরে নিবে।
আচ্ছা, কত এটা?
প্রাইস মাত্র 45 ভাই।
মাত্র 45। আচ্ছা, এই বাইকগুলো নিতে হলে কই আসতে হবে শাকিল ভাই?
নরসিংদী জেলার মিডল পজিশন পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় থেকে হাতের বাম সাইডে জামি মোটরস।
আর এই শোরুম কয়দিন খোলা থাকে?
ভাই, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবে তো আপনার কাছ থেকে?
ঘন্টা ভাইয়া, 24।
আচ্ছা, 24 ঘন্টা। আর না করে দেরি, চলে আসুন পাঁচদোনা মোড় জামি মোটরসে। আর ভাই, মনে হয় আমরা বিদায় নিতে পারি নাকি?